আমি আপনাদেরকে সরাসরি একটা ভিডিও দেখাই, আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন সত্য কখনো চাপা থাকে না, এটা আপনারা ভালো করেই জানেন।
আটটা দশে কি কি মুভির টিকিট পাওয়া যাবে আজকে?
আজকে আজকে আটটায় হবে আপনার চক্কর, আর আটটা বিশে হবে জঙ্গলি। বরবাদ টিকিট নেই।
মানে শাকিব খানের টিকিট পাওয়া যায় না কোনো জায়গাতে, অন্য অন্য সিনেমা অ্যাভেলেবেল টিকিট। এখানে মিডিয়ার সামনে আসে বড় বড় কথা বলে যে টিকিট নাই, ও নাই, সেই নাই, অন্য অন্য সিনেমা জঙ্গলি এটা সেটা, কিন্তু সত্য কথাটা কিন্তু বলে না। প্রচারের জন্য বড় বড় চাপা হেডে সাকিবিয়ানদের কি পাওয়ার এবার তো দেখছেন আপনারা। মানে এটা না, প্রত্যেকটা জায়গায় কি অবস্থা চলতেছে বাংলাদেশে। বরবাদ যে এমন বরবাদ করছে, মানে প্রত্যেকটা সিনেমা হল কাফালাইতেছে। আসলে মানে মাথায় নষ্ট, মানে আসলে পুরো মাথায় নষ্ট কি অবস্থা করতেছে বরবাদ। যারা এখনো সিনেমা হলগুলো বন্ধ করছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই যত পারেন যত দূরত্ব পারেন সিনেমাগুলো চালু করেন। বাংলাদেশের পরিস্থিতি খুবই ভালো অবস্থান এখন, চলচ্চিত্র অনেক ঘুরে দাঁড়াইছে। আপনারা যদি পারেন সিনেমাগুলো চালু করেন, এই হলগুলো বন্ধ রাখি আপনারা নিজেদের ক্ষতি করবেন না। আপনারা দেখেন প্রত্যেকটা হলে কি অবস্থা, কি ঢল নামতেছে শাকিব খানের। আর শাকিব খান এখন মানে প্রতি ঈদে তো ছবি আসবেই, ঈদ ছাড়া দুই একটা ছবি দিবে। অতএব এই সুযোগ আপনারা মিস করবেন না। সিনেমাগুলা যে হলগুলা বন্ধ হয়ে গেছে আপনারা এগুলা সাজায় গোছাই রেডি করেন। সামনে আরো ছবি আসতেছে, তাণ্ডব, ইয়ার পরবর্তীতে তো আরো আসবে, একটার পর একটা আসবে, বছরে তিনটা চারটা ছবি আসবে শাকিব খানের। আপনারা এক ছবি দিয়ে পুরা বছরে ইনকাম নিয়ে আসতে পারবেন। তো অতএব আপনাদেরকে উদ্দেশ্যে বলছি, সিনেমা হলগুলো চালু করেন। আর সাকিবিয়ানদের আপনাদেরকে বলি, আপনাদের কি মতামত, আমার কথাগুলোর সাথে কি আপনারা কি এগ্রি কিনা? তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্য সন্ধানের পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।